তো এইখানে আমরা বরাবরের মতো আবারও একটা টুর্নামেন্ট ম্যাচে নেমে যাই এবং এইটাও হচ্ছে সোলো টুর্নামেন্ট। এই টুর্নামেন্টটাও এন্ট্রি ফি হচ্ছে গিয়া 20 টাকা এবং 20 টাকা দিয়ে আমি যেহেতু নেমেছি সেহেতু আমার ভালো মতোই খেলতে হবে। আর তোমরা আগের ভিডিওতে দেখেছো যে আগেও কিন্তু আমি দু একবার টুর্নামেন্ট খেলেছি, মানে 2-3টা ম্যাচ খেলেছি। 2-3টা ম্যাচে আমার সঙ্গে কী কী ঘটে গেছে এবং আমি এই ম্যাচটাও হচ্ছে টুর্নামেন্ট যেহেতু খেলতে চলেছি সেহেতু তোমরা পরিপূর্ণ ভিডিওটি দেখো, তাহলে বুঝতে পারবে যে আমার সাথে কি কি ঘটতে চলেছে। বরাবর আগের ভিডিওতে তোমরা দেখতে পেরেছো যে আমি কিন্তু টুর্নামেন্টে মানে জিরোটা কিলে, পরিপূর্ণ জিরোটা কিলে এবং ম্যাচ তো booyah হওয়ার কোনো সম্ভাবনাই নেই, মানে কি একটা হুদাই মার খেয়ে তারপরে হচ্ছে গিয়ে আমার ম্যাচ থেকে বেরিয়ে যেতে হয়। মানে এক কথায় বলতে গেলে এই অ্যাপসে টুর্নামেন্ট খেলতে আসলে হুদাই একটা ক্যাচাল। তো আমি তোমাদেরকে সুপরামর্শ দিতে চাই, তোমরা যারা অ্যাপসে টুর্নামেন্ট খেলতে ইচ্ছুক বা খেলতে চাচ্ছ সামনে, পরিপূর্ণ যাচাই বাছাই না করে তোমরা ভুলেও অ্যাপসের মধ্যে যেও না, সে যেই হোক না কেন।
অনেক
অনেক ইউটিউবার রয়েছে যাদেরকে তোমরা অন্ধবিশ্বাস করো, মানে অনেক বিশ্বাস করো, তো তাদেরকেও তোমরা অবশ্য অবশ্য অনেক যাচাই বাছাই করে তারপরে হচ্ছে তাদের অ্যাপস প্রমোশন করে অ্যাপস নামিয়ে তারপরে হচ্ছে খেলবে। কেননা এখানে যারা প্রমোশন করে তারা কিন্তু আর ভাই অ্যাপস কন্ট্রোল করে না বা তাদের প্লেয়ার নিয়ে তারা হয়তো খেলে না, যে কারণে হচ্ছে অ্যাপসের ভিতরে বা গেম প্লের ভিতরে টুকটাক ঝামেলা থাকতেই পারে। সেই কারণে তোমরা অবশ্যই যাচাই বাছাই করে তারপরে হচ্ছে ম্যাচে নামবে বা খেলবে।
বলেন কি?
তো দেখো সরাসরি গেম প্লেতে ফোকাস করো। আর আমি এইখানে হচ্ছে পিকের এই নিচের সাইডে নেমে গিয়েছি, নামার পরে হচ্ছে একটা AK-47 পেয়ে গেছি এবং ভাই এখানে কিন্তু MP5 পেয়ে গেছি 2 লেভেলে, মানে চিপ 2টা করা। ভাই আমি যেই কয়টা টুর্নামেন্ট খেলেছি না কেন সব কয়টা টুর্নামেন্টে একেবারে বাঙ্গি তো খেয়েছি, মানে আমার 20 টাকা করে অনেকগুলো ম্যাচ খেলা হয়ে গিয়েছে। সবগুলো তো আর ভাই ভিডিও বানানো সম্ভব না, যে কারণে হচ্ছে কিছু কিছু ম্যাচ দেখাচ্ছি। আর আমি এই পর্যন্ত যতগুলো খেলেছি এমনটা না যে ভাই আমি একেবারেই নুব, ঠিক আছে আমি আমার নিজেকে নুব মনে করি, কিন্তু ভাই এতটাও নুব নয় যে 4-5টা ম্যাচ খেলা পর্যন্ত আমি একটাও কিল করতে পারবো না। কিন্তু এই টুর্নামেন্টে আসার পরে ভাই আমি এখানে লাইভ প্রুফ সহ প্রায় 200-300 ড্যামেজ দিয়ে দেই, কিন্তু এনিমি মরে না ভাই। আমি জানি না যে কিভাবে কি করে তারা, হয়তো তারা ক্যারেক্টার কম্বিনেশন নিয়ে কিছু কিছু মানুষ HP 300-400 করে নেয়, কিন্তু ভাই প্রত্যেকটা সময় মানে এমনটা হয়।
এই
আমি তাদের দেখে হচ্ছে ক্যারেক্টার কম্বিনেশন বানিয়ে তারপরে নামি ভাই, তারপরেও দেখি যে আমিই মারাটা খাই। মানে আমি যেই কয়টা টুর্নামেন্ট খেলেছি একেবারে একটা টুর্নামেন্টেও আমি দেখিনি যে ভালো কোনো মানে অতিরিক্ত ভালো কোনো একটা প্লেয়ার এসেছে, সবগুলোই ভাই যা বডিতে মারে নর্মাল গেম প্লে, কিন্তু তারপরেও কেন জানি ভাই আমি এদেরকে প্রত্যেকটা ম্যাচে দেখবে যে 200-র প্লাস মানে 227-30 প্লাস ড্যামেজ দিয়েছি, তারপরেও এরা কোনো মরে না।
বডি
তো ভাই আমি সঠিক তথ্য জানি না, তারপরেও যেহেতু নেমেছি এইখানে হচ্ছে আমার 5টা ম্যাচ বাঙ্গি খেয়ে গিয়েছি, মানে পুরোপুরি একেবারে নেমেছি, নামার সাথে সাথে কেউ একজন হেডশট মেরে দিয়েছে বা আমি এখানে ড্যামেজ দিয়েছি ভরপুর কিন্তু মরেনি, শেষ পর্যন্ত আমিই মারাটা খেয়ে গিয়েছি।
আর
এমনটাই হয়েছে আমার সঙ্গে হচ্ছে 4-5টা ম্যাচ। তো এই ম্যাচে দেখা যাক যে শেষ পর্যন্ত কি হয় ভাই। এই ম্যাচেও আমি অতিরিক্ত চেষ্টা করতে থাকবো বা অনেক ভালো করে খেলার চেষ্টা করবো। আর এইখানে কিন্তু ভাই আমি স্পাইডার ক্যারেক্টারটা নিয়ে এসেছি, তোমরা তো জানোই ভাই এই ক্যারেক্টারটা কীরকম ভয়ানক একটা ক্যারেক্টার, মানে এই ক্যারেক্টারে একবার ফাঁদে ফেলতে পারলে কিন্তু এনিমিকে খুব সহজেই মেরে ফেলা যায়। কিন্তু তারপরেও আমি এখানে দাঁড়াও দেখা যাক যে শেষ পর্যন্ত কী হয়। এটা দিয়ে একটা এনিমিকে মারার চেষ্টা করব, মানে এখানে স্পাইডারটা মেরে দেবো, স্পাইডারটা মারার পরে তারপরে হচ্ছে গিয়ে তাকে রাশ করে দেবো, তার উপর রাশ করে সরাসরি ক্লিয়ার করে দেবো। তো এখানে তোমরা ম্যাপের দিকে লক্ষ্য করো, অনেক সময় পরে কিন্তু এখানে হিটলিস্ট মারা হয়েছে আমার উপরে এবং এনিমির উপরে। তো এখানে যেহেতু টুর্নামেন্ট চলছে সেহেতু হচ্ছে হিটলিস্ট মারবে, এটাই স্বাভাবিক। যেহেতু এনিমি যখন না কমবে তখন হিটলিস্ট মারাই হয়। এই কারণে আমি এখানে একটু ধাই ধাই করে এগোনোর চেষ্টা করছি এবং সেও দেখে যে আমার দিকে চলে আসছে।
হয়।
আর এইখানে যেহেতু ফাইট হবে এবং ফাইট হওয়ার সাথে সাথে কিন্তু পাশ থেকে আরও এনিমি চলে আসবে থার্ড পার্টি করার জন্য, কেননা এখানে করতে পারলেই 10 টাকা করে, কিল করতে পারলেই 10 টাকা করে, সেই কারণে সকলেই হচ্ছে থার্ড পার্টি করার ধান্দায় থাকে সবসময়।
ফাইট কিল
আর এই সাইডে দেখো যে এনিমি কিন্তু দুজন ফাইট করছে, আমি এইখানে চলে এসেছি। আমি ভেবেছিলাম যে ফাইটের মধ্যে তাদেরকে মেরে দিতে পারবো, কিন্তু দেখা যাচ্ছে যে এইদিকে কাউকেই দেখা গেল না। আর আমি তাদেরকে মারার চেষ্টা করছি, ভাই দেখো যে আমার কোন মেরে দিয়েছে। আর আমার পিছন সাইডে হচ্ছে হিটলিস্ট মারা এনিমিটা রয়েছে, আমি একে যেভাবে হোক মেরে দেওয়ার চেষ্টা করব। আর এই দেখো যে এই সাইড দিয়ে চলে এসেছে ভাই, একে ভাই ভরপুর আকারে হেডশট দিয়েছি। তোমরা যদি একটা জিনিস লক্ষ্য করো, আমি কিন্তু অতিরিক্ত হেডশট দিয়ে দিয়েছি একে। আর এইখানে মাকড়সাটা ছেড়ে দিয়েছি ভাই, একে দেখো কার মারার কথা কে মরে ভাই, একে ভরপুর আকারে ড্যামেজ দেওয়া হয়েছে, ভরপুর আকারে, এবং একেও মেরে দেওয়া হয়েছে। মানে এখানে থার্ড পার্টি চলে এসেছে। তো তোমরা দেখতেই তো পেলে, মানে আমি মারা খাই সব বেলায়, আমি মারা খাই।
তো
এবং ড্যামেজ দেখো, আমি কিন্তু একজনকেই ড্যামেজ দিলাম 227 ড্যামেজ, তারপরেও সে মরলো না। তো যাই হোক, এগুলো ব্যাপার না, যেহেতু আমি ভরাটা খেয়ে গেছি সেহেতু আরও একটা ম্যাচ খেলার চেষ্টা করব। আর এইখানে হচ্ছে মোটমাট আমি প্রায় 7-8টা ম্যাচ খেলি, এই 7-8টা ম্যাচ খেলার ভিতরে ভাই আমি একটা কিলো করতে পারি না। তো এর পরের একটা ম্যাচ খেলতে চলেছি, চলো তোমরাও আমাদের একসাথে দেখো। তো এর পরের ম্যাচে চলে এসেছি এবং আসার পরে দেখো যে আমার কাছে কিন্তু থমসন রয়েছে, এই থমসন দিয়ে হচ্ছে আমি মারার চেষ্টা করব। এবং সবচেয়ে ভালো হয় হচ্ছে ম্যাক্স 7 পেলে, কেননা এখানে সকলে হচ্ছে যাতা দেওয়ার ধান্দায় থাকে, আর আমিও এখানে হচ্ছে যেতেই মারার চেষ্টা করব। আর এখানে হেডশট মারতে গেলেই ভাই ভরা খেয়ে যেতে হবে। ভাই কিভাবে যেন এরা ট্রোগন খুব ভালো চালিয়ে ফেলে এই সোলোতে টুর্নামেন্ট খেলতে আসলে। মানে সোলোতে টুর্নামেন্ট যদি তোমরা নামো তাহলে অবশ্যই অবশ্যই দেখবে যে কেউ না কেউ ট্রোগন চালাচ্ছে এবং সে খুব ভয়ানক চালাচ্ছে। যে সকল জাতাগান ছিল আমি কিন্তু ভাই ভুলেও সেই সকল জাতাগান দিয়ে খেলতে চেতাম না, মানে জবরদস্তি খেলা লাগতো। তো এখনও ঘটনাটা সেই হয়েছে, এখানে জাতা দিয়ে খেলবো বলে, চাপ দিয়ে খেলবো বলে আমি এখানে হচ্ছে M10টা নিয়ে ফেলেছি। আর M10 দিয়ে তোমরা তো জানোই ভাই, ওল্ড M10 দিয়ে খেলা মানেই আগুন। আমি আবার ভাই M10 এর থেকে MP40 ভালো চালাই, যে কারণে এখানে MP40টা সুইচ করে নিলাম। আর M10 দিয়ে ভাই আগে জাতলে খুব ভালো লাগতো, মানে এক জাতাতেই এনিমির খেল খতম হয়ে যেত। কিন্তু এখন ভাই M10 এর অ্যাবিলিটিও খুব কমিয়ে দিয়েছে, সব কিছুর অ্যাবিলিটি, টু শুটারের অ্যাবিলিটিও খুব কমিয়ে দেওয়া হয়েছে। তো আমার সামনে দেখে যে এই লোকেশনের ইয়াটা রয়েছে, এটা হচ্ছে আমি এখন ইউজ করব, কেননা এখানে যদি এনিমি থাকে আমি খুব ইজিলি দেখতে পারবো। কিন্তু দেখলাম যে এখানে কোনো এনিমিই নেই, সেই কারণে সেখান থেকে সরে আমি অন্য সাইডে চলে আসি, মানে ব্লু জোনে চলে এসেছি।
তো
এবং ব্লু জোনের এইদিকে দেখা যাক যে কোনো এনিমি আছে কিনা। আর এইদিকে থাকলে ভাই আমি তাকে মেরে দেওয়ার চেষ্টা করবো। এখন নিয়ে এসেছি ভাই আমি হচ্ছে গিয়া উকং, মানে এক একটা হচ্ছে টুর্নামেন্ট আমি এক একটা ক্যারেক্টার স্কিল নিয়ে হচ্ছে চেষ্টা করি যে কোন ক্যারেক্টার স্কিল দিয়ে আমি ভালো পারবো আর কি। কিন্তু এর আগে তো মাকড়সায় কোনো কাজই করতে পারলাম না, এখন উকং নিয়ে এসেছি। এই উকং নিয়ে দেখা যাক যে কি কোনো একটা এনিমিকে মারতে পারি কিনা। আর এইদিকে আমি কিন্তু সবসময় অ্যালার্ট রয়েছি যে যদি দু একটা এনিমি আসে তাহলে হচ্ছে আমি মেরে দেওয়ার চেষ্টা করব।
এইখানে ভাই এনিমি আসার সম্ভাবনা খুবই কম, এবং কেননা আমি সবসময় জোনের সাইড সেফ সাইডে রয়েছি, জোনের সাথে সাথে চলার চেষ্টা করছি, কেননা টপ 2-3-তে গেলে ফাইটটা করলে খুব ভালো হবে আমার মতে আর কি। টপ 2-3 থেকে ফাইট করলে বুয়ার নেওয়ার চান্সটা খুব একটা বেশি হবে। তো যে কারণে আমি এইখানেই হচ্ছে ঘাপটি মেরে বসে রয়েছি। আর এই সাইড দিয়ে মনে হচ্ছে যে কোনো একটা এনিমি আসবে। তো আমি উঠে গেলাম এবং পিছন সাইডে দেখি যে ভাই মানে এখানে দৌড়াদৌড়ি শব্দ হচ্ছে এবং একটা কিন্তু হেডশট মেরে দেয় এবং একে ভাই খুব ইজিলি দেখো যে খুব ইজিলি মেরে দেওয়ার চিন্তা ভাবনা, মানে আমি কিন্তু এখানে মেরে দেই তাকে। দাঁড়াও ফাইট হচ্ছে, কিন্তু অবশেষে দেখো কি থুয়ে কি হয়ে গেল। মানে আমি কিন্তু ভাই খুব ইজিলি মেরে দিতে পারতাম, কিন্তু এর বডিতে এমই পেঁচাতে পারলাম না। মানে র্যাঙ্ক ম্যাচ যেভাবে খেলি পুরো মানে র্যাঙ্ক ম্যাচ খুব নর্মালি খেলি, সিএস ম্যাচ বলো, কিন্তু এইখানে ভাই ফুল অ্যাবনর্মাল গেম প্লে হচ্ছে আমার, পুরাই অ্যাবনর্মাল গেম প্লে হচ্ছে। মানে এক কথায় ভালো করে আমি একটু একটু ম্যাচও হচ্ছে ভালো করে খেলতে পারছি না। এই একটা এনিমির সামনে দেখতে পারলে আমি MP40 দিয়ে কিছুই করতে পারলাম না, কিন্তু ম্যাক্স 7 দিয়ে আমাকে খুব ইজিলি মেরে দিল। তো ভাগ্য ভালো যে এখানে একবার রিভাইভ সিস্টেমটা ছিল এবং আমার উপরে দেখো আবারও কিন্তু ড্রোনের ক্যারেক্টারটা মেরে দেওয়া হয়েছে। আর রিভাইভের সিস্টেমটা কী কারণে দিয়েছে আমি নিজেও টের পেলাম না, কিন্তু ভাই টুর্নামেন্টের মধ্যে দিয়ে দিয়েছে। তো একবারের মতো রিভাইভ করে কিন্তু আমার জন্য একটু ভালোই হয়েছে, কেননা এখানে তারপরেও চান্স রয়েছে দু একটা কিল করার বা বুয়া নেওয়ার। আর এইদিকে জোনটা কিন্তু ভাই একেবারেই ছোট হয়ে গেছে, আর একবার যেহেতু রিভাইভ করার চান্স রয়েছে সেহেতু হচ্ছে রিভাইভ হওয়ার চান্স রয়েছে, সেহেতু হচ্ছে জোনটা যে এই কারণে ছোট হয়ে এসেছে, নয়তো এরও জোন ছোট মানে এত ছোট হওয়া লাগতো না, তার আগে হচ্ছে 10 জন অ্যালাইভ হয়ে যেত যদি আরেকবার রিভাইভের সিস্টেমটা না থাকতো আর কি। তো আমি এখন এমন একটা জায়গায় আটকে গিয়েছি ভাই, দেখো যে আমার কিন্তু চারপাশ দিয়ে এনিমি, মানে আমি যদি এখানে নিচে নামি নামার সাথেই কিন্তু আমি মারা খেয়ে যাব, এবং চারপাশ দিয়ে এনিমি আমার নিচে যে সেকেন্ড ফ্লোর রয়েছে সেই সেকেন্ড ফ্লোরে হচ্ছে একটা এনিমি রয়েছে। আর আমি অনেকক্ষণ যাবত এই ঘরটিতে হোল্ড করে বসে রয়েছি, আর নিচে যেহেতু এনিমি রয়েছে সেহেতু আমি কিন্তু নামারও সাহস পাচ্ছি না, কারণ নামলেই দেখা যাচ্ছে যে এখানে ভরে দেবে। আর এনিমি অ্যালাইভ রয়েছে 6 জন ভাই, 0টা কিল, মানে বুঝতে পারছো, মানে একটা কিলো পেলাম না, মানে একটাকে যেই মারতে গেলাম তাও আমি ভরাটা খেয়ে গেলাম। তো অবশেষে জোনের কিন্তু আমি ধাওয়া খেয়ে যাই, মানে জোনের মধ্যে পড়ে যাই এবং অ্যালাইভ রয়েছে 5 জন, মানে আমি হচ্ছে এই সাইডে একজন আর হচ্ছে 4 জন এনিমি আমার সামনে থাকবে, এবং ওই সাইডেও ভাই এনিমি রয়েছে, আমার সব সাইডে হচ্ছে এনিমি রয়েছে। আমি ভাই একটুর জন্য দেখো যে হেলথ কিন্তু একেবারে নাই বললেই চলে, আর জোনটা কিন্তু আমাকে হেলথ পুরোপুরি শেষ করে দিয়েছিল। আর একটা সুপার মেডকিট যেহেতু রয়েছে, আমি একটা রিল্যাক্স একটা জায়গায় দাঁড়িয়ে একটা ওয়াল ফেলে তারপরে হচ্ছে গিয়া সুপার মেডকিটটা ব্যবহার করব। এবং তোমরা যদি লক্ষ্য করো ওই সাইডে একটা এনিমি দেখো যে দৌড়ে যাচ্ছে, কিন্তু একে হচ্ছে মারতে পারবো না, আমার কাছে যেহেতু ডবল ভিক্টর রয়েছে। আর এইখানে একটা এনিমি কিন্তু প্যাক করে বসে রয়েছে, আর এইটাকে হচ্ছে মারার চেষ্টা করবো আমি, যেহেতু প্যাক দেখো ভাই যেতে যেতে অবশেষে প্যাকটা ফাটিয়ে ফেললো সে আগেই, আমার যাওয়ার আগেই। এবং তার কাছে রয়েছে ট্রোগন ভাই, এই ট্রোগন দেখো যে এ কি ভালো চালায়। আর আমার কাছে রয়েছে ডবল ভিক্টর ভাই, ডবল ভিক্টর দিয়ে দেখো তাকে কিন্তু ভরপুর আকারে ড্যামেজ দিয়েছি, মানে ড্যামেজ এক কথায় বলতে গেলে কিন্তু ভাই 200 পার হয়ে গেছে। তোমরা যদি ভালো করে লক্ষ্য করো, তোমরা আবারও দরকার হয় স্লোমো করে দেখো যে 200 কিন্তু পার হয়ে গেছে, তারপরেও আমাকে এই ভরে দিল। মানে বুঝি না কিভাবে কি করে এরা। মানে আমার যেই কয়টা ম্যাচ খেলেছি প্রত্যেকটা ম্যাচেই ভাই কোনো না কোনো নুবের হাতে আমি ভরাটা খেয়ে গিয়েছি। আর যেই কারণে আমি যেই অ্যাপস থেকে বা যেখান থেকে হচ্ছে টুর্নামেন্টটা খেলতাম সেই অ্যাপস থেকে আর আমি খেলিও না। মানে আমি বিশ্বস্ত কোনো টুর্নামেন্ট অ্যাপস খুঁজতে খুঁজতে এটার একটু ধারণা পেয়েছিলাম যে ভালো হয়তো বা, কিন্তু তারপরে দেখি ভাই যেই কয়টা ম্যাচ খেলি সেই কয়টা ম্যাচে মানে আমি একটা ম্যাচেও কিল করতে পারি না।
একটা।
যে কারণে আমি এইখান থেকে হচ্ছে যতদিন পর্যন্ত নিজে টুর্নামেন্ট কোনো কিছু একটা না করবো বা নিজের টুর্নামেন্ট অ্যাপস খোলার একটা আশা রয়েছে, তো তোমরা যদি অবশ্য সাপোর্ট করো অবশ্য ইনশাল্লাহ একদিন না একদিন হবে। খোদাই তোমরা কেউ এইভাবে অযথা ইয়া করো না। আর যারা এই গেমসের মধ্যে মানে টুর্নামেন্ট খেলেছে তাদের মধ্যে বেশিরভাগেরই ইয়া ছিল যে আজকে এত টাকা মারা খেয়ে গেছি, আজকে এত টাকা মারা খেয়ে গেছি। তো তোমরা অবশ্য অবশ্যই এখান থেকে হচ্ছে গিয়া পরামর্শ হিসেবে বলতে চাই, তোমরা এইখান থেকে টুর্নামেন্ট না খেলাই তোমাদের জন্য উত্তম হবে। তো আজকের মতো এ পর্যন্তই, সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে।